আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু বের হলাম, অনেকদিন পর একটা ভিডিও আপডেট করলাম আপনাদের কাছে। আজকে একটু বের হলাম ঘুরতে প্রাকৃতিক পরিবেশে। আচ্ছা আচ্ছা, কি করেন চাচি? কানে এই যে আমার আরেকটা ফ্রেন্ড, এই যে আমার এক চাচি, উনি কলই, চাচি এটা কলই শাক না?
হ্যাঁ
কলই শাক উঠাইতেছে। চাচি ভিতরে একটু আসতে পারবো?
আরো আরো আমার অনেক সময় তোমার নিন্দা করে ওখানে।
না না চাচি,
অনেক ডাক্তারের কাছে গেলে ডাক্তারের কাছে এই জায়গাটা আছে ধরেন দিই সাদা বানাইতে পারেন আল্লাহ ছাড়া,
ইনশাল্লাহ আল্লাহর দান সবকিছুই সুন্দর।
আল্লাহ যারা যেরকম বানাইছে।
এগুলো তো মনে হয় বড় বড় হয়ে গেছে না চাচি?
হ্যাঁ এটি এখন খাওয়ার নাই, এটি বাতিল।
এগুলো হ্যাঁ, এগুলো তো মনে হয় যে কলই, কল এটা কি বলে, কল সই, সই হয়ে গেছে না?
সই সই হুম হ্যাঁ এটি আর পনেরো দিন পর সই খাইতে পারবো, অনেক গরু খাওয়াইতেছে আস্তে আস্তে।
ও এগুলো এখন গরুরে খাওয়াইতেছে।
হ্যাঁ আমি এই যে করে খাইয়ানোর লিগা।
তা আপনি কি জন্য নিতেছেন? ও খাওয়ার জন্য নিতেছেন।
হ্যাঁ
উপর দিয়ে অল্প অল্প করে নিতেছেন না?
হ্যাঁ ওই নরম নরম কয়েকটা লইলাম আর কি।
ও দেখি কতগুলো তুলছেন। মাশাল্লাহ, আমি তো কলই শাক তুলতে পারি না ভালো করে।
যাই বলে দেখলাম তো ওটি এখন তোলেন।
আচ্ছা তো তোলেন। হ্যাঁ কাকি যাই। এখানে ওরা ওনারা নিজেরাই সবজি সবজি লাগায়, ওনারা নিজেরা খায়, বিক্রি করে। যে এক চাচা গাছের যত্ন করতেছে। এই পুরোটা হলো চাচার সবজি বাগান। এখানে মনে হয় লাল শাক আর লাউ শাক মনে হয় লাগানো হয়েছে। চাচা আপনার বয়স কত হইব? না না,
তোমার বাসা কোন যায়?
আমাদের বাসা এই যে এখানে সামনেই।
চন্দ্রা। হ্যাঁ, কয় নম্বর?
জি শেষ কাকার পরিচর্যা করা, কাকা এখন চলে যাচ্ছে। এখানে অনেকেই আসছে, যার যার মতন সে এসে কাজ করতেছে। আমরা একটু প্রকৃতির মধ্যে একটু নিঃশ্বাস নিচ্ছি, যাতে করে আমাদের একটু ভালো লাগে। এই যে কে এটা? সুহানা, আসো। কি হাতে কি দেখি?
গোলাপ ফুল
ও খুব সুন্দর। কে দিছে তোমারে?
আনছি।
তোমার তো আজকে সুন্দর লাগতেছে। কি করছো দেখি চুলটারে? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে বান্দা। কে সাজাই দিছে?
আমার আম্মু।
আহ এই চাচা, চাচা একদিন নাচতাছে। চাচা আর চাচি। চাচা আর চাচি নাচতাছে। চাচা আর একটু নাচেন,
ও তোমার নাচতে কয়
চাচা আর একটু নাচেন চাচার সাথে।
রস আছে।
সবাই একটু সুন্দর হয়েছে নাচ।
চাচি নাচে না, আপনারা নাচে নাচ দেন।
চাচি আপনি নাচেন না কেন? চাচি আপনি একটু চাচার সাথে নাচেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমার দুলাভাই লাগে, ওই আমার দেখলে হ্যাঁ এরম করে।
হ্যাঁ সুন্দর হয়েছে চাচা। চাচা তো খুব সুন্দর নাচতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়া ছিল বয়স লিখিন
হ্যাঁ খুব ভালো।
ফুটকি অনেক করলে ফুটকি।
হ্যাঁ আল্লাহ।
আগের নাচটা বেশি সুন্দর।
পাঠক।
পাট শাক লাগাইছো? আর কি লাগাইছো খেতে?
দাদা।
ডাটা। আর
আর।
আর কি লাগাইছো বলো? আর কি সুন্দর লাগতেছে না? এই তোমাকে একটু একটু ভিডিও করি।